দর্শক আসসালামু আলাইকুম। গুরুত্বপূর্ণ একটা খবর, শেখ হাসিনা বাংলাদেশে কিভাবে আবার ফিরে আসবে এটা নিয়ে কাজ করছে সিআরআই। এছাড়া আওয়ামী লীগের মিডিয়া সেলগুলো এই ব্যাপারে কাজ করে যাচ্ছে প্রতিনিয়ত। যুগান্তর একটি খবর করেছে, শিরোনামে ছিল দিল্লিতে যে বাড়িতে বসবাস করছে শেখ হাসিনা, বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য। মূলত শেখ হাসিনা এখন যেখানে বসবাস করছে সেটাকেই সিআরআই এর প্রধান কার্যালয় হিসেবে ব্যবহার করছে তারা। পাঁচই আগস্টের পরে এই সিআরআই এর কার্যক্রম টোটালি বন্ধ ছিল, এখন আবার নতুন করে তারা কার্যক্রম শুরু করেছে। যেটা বলা হয়েছে যে আওয়ামী লীগের গুজব তৈরির কারখানা হিসেবে খ্যাত সিআরআই এর দায়িত্ব এখন সাবেক ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রীর মেয়ে সায়মা ওয়াজেদ পুতুলের হাতে। নয়াদিল্লির অভিজাত এলাকা লুটিয়েন্স বাংলো জোনে একটি দোতলা ভবনকে কার্যালয় বানিয়েছেন তিনি। এই প্রতিষ্ঠানটি যাবতীয় কার্যক্রম পরিচালনা করছে। বিএনপি, জামায়াতে ইসলাম এবং এনসিপির বিরুদ্ধে একের পর এক সাইবার আক্রমণের পিছনে কাজ করছে আওয়ামী লীগের Centre for Research and Innovation বা সিআরআই। আক্রমণ থেকে রেহাই পাচ্ছেন না শীর্ষ রাজনীতিবিদ, উপদেষ্টা, সামরিক বেসামরিক আমলাসহ জুলাই গণ অভ্যুত্থানের পক্ষে থাকা সমাজের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা। সরকারের বিরুদ্ধে তারা প্রতিনিয়ত এআই দিয়ে ভিডিও তৈরি করছে এবং সরকারের বিরুদ্ধে প্রোপাগান্ডা চালাচ্ছে প্রতিনিয়ত। একটি সূত্র জানিয়েছে তারা তিনটি লক্ষ্য হাতে রেখে কাজ পরিচালনা করছে। এক নম্বরে বলা হয়েছে অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ প্রমাণ করা, দ্বিতীয়ত যে কোনো মূল্যে আগামী সংসদ নির্বাচন ভণ্ডুল করা এবং তৃতীয় হচ্ছে বিএনপি, জামাত, এনসিপির বিরুদ্ধে জনমত তৈরি সহ গণ অভ্যুত্থানের সব শক্তির মধ্যে বিভেদ সৃষ্টি করা। এর মধ্য দিয়ে বাংলাদেশের রাজনীতিতে শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসেবে ফিরিয়ে আনা, এজন্য প্রতিষ্ঠানটির পক্ষ থেকে দেশে বিদেশে বিপুল পরিমাণ অর্থ বিনিয়োগ করা হচ্ছে। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে গত কয়েকদিন আগে এস আলমের কাছ থেকে প্রায় পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা দেওয়া হয়েছে শেখ হাসিনাকে, যার মধ্যে প্রায় পঁচিশ হাজার কোটি টাকা ইতিমধ্যে দেওয়া হয়ে গিয়েছে। এছাড়াও এইসব কাজের জন্য ব্যবহার করা হচ্ছে বাংলাদেশের বিভিন্ন ইউটিউবার, তারপরে টকশোতে যাদের জনপ্রিয়তা রয়েছে এই সমস্ত মানুষদেরকে। এছাড়া সমাজে যে সমস্ত মানুষের গ্রহণযোগ্যতা রয়েছে সে সমস্ত মানুষদেরকে নিয়ে তারা নতুন করে আবার শেখ হাসিনা কিভাবে বাংলাদেশে পুনরায় প্রধানমন্ত্রী হিসেবে দাঁড় করাতে পারে সেই কাজগুলো করে যাচ্ছে। এবং এই সমস্ত ব্যক্তিদের পিছনে হাজার হাজার কোটি টাকা তারা ইনভেস্ট করছেন যাতে শেখ হাসিনা আবার বাংলাদেশে ফিরতে পারেন। এছাড়া ফেসিবাদের দোসর জাতীয় পার্টিকে কেন্দ্র করে এবং জাতীয় পার্টির উপর ভর করে কিন্তু ফেরার একটা চিন্তাভাবনা রয়েছে তাদের। ইতিমধ্যে তাদের বেশ কিছু অনলাইন প্ল্যাটফর্মে তারা ব্যাপক পরিমাণ কাজ করছে। যেমন এই সমস্ত এই এই সমস্ত অনলাইন প্ল্যাটফর্মগুলোর মধ্যে রয়েছে প্রজন্ম একাত্তর, মঞ্চ একাত্তর, ব্রিগেড একাত্তর, নিউক্লিয়ার একাত্তর, মুক্তিবাহিনী একাত্তর, হিস্টোরি অফ আগস্ট, নয়া সংগ্রাম পঁচিশ, প্রত্যাবর্তন টু বঙ্গবন্ধু একাত্তর এবং জয় বাংলা ব্রিগেড সহ একাধিক Facebook I D, Facebook page, YouTube channel প্রোপাগান্ডার platform হিসেবে ব্যবহার করা হচ্ছে। এখন আসলে দেখার অপেক্ষায় এই সমস্ত কাজ করে তারা কতটুকু সফল হতে পারে। ইতিমধ্যে আমরা দেখেছি তাদের সবগুলো পরিকল্পনাই কিন্তু ব্যর্থ হয়েছে ইউনূস সরকারের কাছে। সর্বশেষ পরিস্থিতি এখন কোন দিকে যায় সেটাই দেখার অপেক্ষায়। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।